Hello everyone, welcome to my channel the Civil Engineer Crowd. Estimate and costing দ্বিতীয় পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ফুটিং এর আরসিসি কাজের পরিমাণ বের করবেন, যেমন সিমেন্ট, বালি, খোয়া ইত্যাদি আপনি কিভাবে বের করবেন। আমরা যেহেতু প্রথম পর্বে মাটি কাটার কাজ দিয়ে শুরু করছি, তাই আমরা এর পরের স্টেপটা হচ্ছে ফুটিং। ফুটিং করতে হলে অবশ্যই আমাদেরকে সেখানে ঢালাই করতে হবে, মশলার পরিমাণ জানতে হবে, কি পরিমাণ মশলা লাগবে, কি পরিমাণ ইট, বালি, সিমেন্ট লাগবে সেটা আমি আপনাদেরকে দেখাবো। বাট রডের কাজটা আজকে দেখাবো না, রডের কাজটা পরবর্তী টিউটোরিয়ালে দেখাবো। তো চলুন শুরু করা যাক। ফুটিংয়ের কাজটা আমাদেরকে ক্যালকুলেশন করতে হলে অবশ্যই আমাদেরকে ডিজাইন প্রয়োজন হবে, কারণ হচ্ছে আমরা যারা ইঞ্জিনিয়ার তারা ডিজাইন ছাড়া, ডিজাইনই আমাদের ল্যাঙ্গুয়েজ। সো ডিজাইন ছাড়া আমরা কিছুই করতে পারবো না। সো ডিজাইনটা আমাদেরকে নিতে হবে। প্রথম আমাদেরকে এখানে দেওয়া আছে ফুটিং, যেমন হচ্ছে ফুটিংয়ের এখানে হচ্ছে লং আর হচ্ছে শর্ট, that means দৈর্ঘ্য প্রস্থ, এটা দুইটাই সমান। তারপরে হচ্ছে এখানে ফুটিংয়ের মধ্যে কি কি রড ইউজ করা হবে সেটা এখানে দেওয়া আছে। এটা আমরা যখন পরবর্তীতে রডের ডায়া বের করব বা হচ্ছে রড কি কতটুক লাগবে, কত কেজি লাগবে সেটা পরে দেখাবো। আর এখানে যেটা দেওয়া আছে ফুটিংয়ের থিকনেস, এখানে টি 15 ইঞ্চি, that means যে এইখান থেকে যে এই জায়গাটা থেকে আমার এইখান পর্যন্ত, that means এই এতটুকু পর্যন্ত এখানে দেখতে পাচ্ছেন আপনারা হয়তো ক্লিয়ার। আমি এই ডিজাইনগুলোর পিডিএফ লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। আর যারা এখনও আমার প্রথম পর্বটি দেখেন নাই তারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন থেকে লিঙ্কে গিয়ে প্রথম পর্বটি দেখে আসবেন। এটা হচ্ছে আমাদের 15 ইঞ্চি টি, আর T1 হচ্ছে আমাদের এইখান থেকে এইটুকু জায়গা, যেটা হচ্ছে আমাদের থিকনেস হচ্ছে 9 ইঞ্চি। আর এখানে এ হচ্ছে 15 ইঞ্চি, এটা হচ্ছে এখান থেকে এখান পর্যন্ত। তো চলুন কিভাবে ক্যালকুলেশন করি, কিভাবে এটার আরসিসি কাজের পরিমাণ বের করবেন সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো প্রথমে আমাদের ফুটিংয়ের যে থিকনেস আছে এটা আমরা সিএফটিতে বের করতে হবে। তো সিএফটিতে বের করতে হলে আমাদের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা প্রয়োজন হবে। তো এইখানে একটা জিনিস দেখতে পাচ্ছেন, এই যে র্যাম্পের মতো একটা বাঁকা দেওয়া আছে। যারা অরিজিনালি বাস্তবে ফুটিং দেখছেন তারা এটা বলতে পারেন। যেমন আমি কাগজ দিয়ে একটা তৈরি করছি, এটা কিন্তু এই যে একটু স্লোপ টাইপের, তো আমাদেরকে এটা কিন্তু একটু ডিফারেন্টভাবে ক্যালকুলেশন করতে হবে। আর এই যে নিচের যে অংশটা, এই যে এটা স্কোয়ার যে অংশটা, এটা T1 যেটা, এটা ক্যালকুলেশন করা ইজি। তো প্রথমে আমরা এটা ক্যালকুলেশন করি। যেমন আমাদের ফুটিংয়ের লং হচ্ছে 6 ফিট ইন্টু শর্ট হচ্ছে আমাদের 6 ফিট, আর ইন্টু আমাদের হচ্ছে থিকনেসটা, যেমন আমাদের T1 এর থিকনেস হচ্ছে আমাদের 9 ইঞ্চি। আর এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমি কিছু ফর্মুলা বলতে পারেন এটাকে, আমি ইঞ্চি থেকে ফিটে কিভাবে কনভার্ট করতে হয় সেটা আমি এখানে লিখে রেখেছি কাজের সুবিধার্থে। আপনারা চাইলে এটা লিখে আপনাদের টেবিলের পাশে রাখতে পারেন, এটা আমার মুখস্থ আছে, বাট আপনাদেরকে দেখানোর জন্য আমি এখানে লিখে রাখছি, এটা আপনারা জেনে নেবেন কিভাবে ইঞ্চি থেকে ফিটে কনভার্ট করবেন। কারণ হচ্ছে আমরা যখন ক্যালকুলেটারে কোনো কিছু ক্যালকুলেশন করবো তখন ডিফারেন্ট একক, that means foot ইঞ্চি একসাথে ক্যালকুলেশন করা যাবে না, হয়তো আপনাকে ইঞ্চি ইঞ্চি ক্যালকুলেশন করতে হবে অথবা ফুট ফুট ক্যালকুলেশন করতে হবে।
সেম এককে ক্যালকুলেশন করতে হবে। তো এখানে আমাদেরকে সিএফটি বের করতে হবে, যার জন্য আমাদের দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতার প্রয়োজন হবে। তো এখানে আমাদের এইটুকু থেকে এইটুকু, that means এখান থেকে এইখান পর্যন্ত আমরা প্রথমে কাজ বের করব। তো এই জন্য আমাদের এটার এইটুকুর উচ্চতা হচ্ছে আমাদের 9 ইঞ্চি। তাহলে আমরা এখানে 9 ইঞ্চি সমান 0.75, 0.75 ফিট। এবার যদি আমরা এটাকে ক্যালকুলেশন করি 6 feet into 6 feet into 0.75, তাহলে আমাদের আসে 27 CFT। এরপরে আমাদেরকে এই যে এইখান থেকে, that means এই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত আমাদেরকে এইটুকু জায়গার ক্যালকুলেশন করতে হবে। তো এটা অনেকভাবে করা যায়, 2-3 রকমের করা যায়। আমি সহজ পদ্ধতিটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে প্রথমে আমাদেরকে উপরের এই দৈর্ঘ্যটা বের করতে হবে, যে এখান থেকে এতটুকু পর্যন্ত। এখন আমাদের এই প্রথমে ফুটিং ওয়ানে কোন কলামটা আছে এটা আমাদেরকে বের করতে হবে। আমরা জানি আমাদের এ এর দৈর্ঘ্য হচ্ছে থিকনেস, that means আমার এখান থেকে এতটুকু জায়গা যেখান থেকে আমাদের র্যাম্পটা বাঁক, এটা হচ্ছে আমাদের 15 ইঞ্চি। এটা এখানে আমাদের কিন্তু দেওয়া আছে, এ এর থিকনেস আমাদের দেওয়া থাকবে। কিন্তু এই যে কলামের যে ডায়াটা সেটা কিন্তু আমাদেরকে কলাম শিডিউল থেকে বের করতে হবে। তাহলে আমরা একটু কলাম শিডিউল চলে যাই, কারণ হচ্ছে আমাদের ফুটিং ওয়ানে যে কলামগুলো আছে সেটা কিন্তু আমাদের ফুটিং টু এ নেই, সেখানে অন্য কলাম ইউজ করা হয়েছে। আমরা যদি কলাম শিডিউলে যাই, যেমন এখানে দেখতে পাচ্ছেন আমাদের C1, that means column 1, আমাদের এই ফুটিংয়ের মধ্যে এখানে চারটা ফুটিং আছে, যেমন এখানে F1, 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 এই চারটা কলামে কিন্তু আমাদের একই সাইজের পড়ছে। যেমন এটা, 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 এটা আমাদের একই সাইজে পড়ছে। That means আমাদের এই কলামটার সাইজ হচ্ছে 12 16। তাহলে আমরা এখানে লিখে রাখতে পারি 12 ইঞ্চি ইন্টু 16 ইঞ্চি, এটা হচ্ছে আমাদের কলামের ডায়া। তাহলে এখন আমাদেরকে প্রথমে এই দৈর্ঘ্যটা যোগ করতে হবে, যেমন এ এ এখানে আমাদের 15 ইঞ্চি 15 ইঞ্চি যোগ করলে হয় আমাদের 30 ইঞ্চি, প্লাস যে কলামের ডায়াটা, প্রথমে যদি আমরা এই 16-র পাশটা করি তাহলে আমরা এখানে 16 দেব, তাহলে আমাদের হয় কত 46, 46, এটা হচ্ছে আমাদের ইঞ্চি। ওকে, প্লাস এখানে আমাদের এখন হচ্ছে এই একটা সাইড বের হয়েছে, এই সাইডটা, হ্যাঁ, এখন আমাদের কিন্তু এই নিচের দৈর্ঘ্যটা এখানে লিখতে হবে। তো এটা আমরা জানি এখানে 6 ফিট আছে, এটা কিন্তু আমরা জানি অলরেডি, এখান থেকে এখানে আমাদের 6 ফিট আছে। তাহলে 6 12 কত 72, যেহেতু আমরা এখানে ইঞ্চিতে লিখছি এটা আমরা ইঞ্চিতে লিখি, 6 12 72 ইঞ্চি ভাগ 2, তাহলে 46 প্লাস 72 ভাগ 2 59, এটাকে যদি আমরা ফিটে নিয়ে যাই ভাগ 12, 4.91, 4.91, এটা হচ্ছে আমাদের ফিট। তারপরে কিন্তু আমাদের আরেকটা দৈর্ঘ্য বের করতে হবে, এটা হচ্ছে আমাদের একটা সাইড, এটা আর হচ্ছে এইটা। এখন আমাদেরকে এই সাইডটা বের করতে হবে, আমাদেরকে এই সাইডটা বের করতে হবে। তো এই সাইডের হিসাবে একই রকম, যেমন এখানে 15 15 30, প্লাস, আর আগে আমরা 16 করেছি সম্ভবত 16, আর এখন আমাদেরকে 12 যোগ করতে হবে, 12, তাহলে কত হলো 42 ইঞ্চি প্লাস, আর আমাদের হচ্ছে এই যে নিচের দৈর্ঘ্যটা, এটা যে এই দৈর্ঘ্যটা আমাদের নিচেরটা, যেটা আমাদের এইখান থেকে এইখানে, এটা আমরা জানি 72, তাহলে 72 ইঞ্চ ভাগ 2, তাহলে আমাদের 42 প্লাস 72 ভাগ 2 57, 57 এটা কিন্তু আমাদের ইঞ্চিতে আসছে, এটাকে আমরা যদি 12 দিয়ে ভাগ করি তাহলে আমরা পেয়ে যাচ্ছি 4.75 ফিট। আচ্ছা, এখন কিন্তু আমাদের এই দুইটাকে গুণ করতে হবে, গুণ করতে হবে কিসের সাথে, সেটা হচ্ছে আমাদের এই যে T1 এর থিকনেসটা আমরা বের করছি, জাস্ট এতটুকুতে কত সিএফটি লাগবে সেটা আমরা বের করছি 27, আমরা জাস্ট এইটুকু বের করছি, কিন্তু এখানে আমাদের এইটুকু জায়গা এখনো বাকি আছে, টোটাল T1টা বের করতে হবে। তাহলে এখানে আমাদের টোটাল থিকনেস হচ্ছে 15 ইঞ্চি, আমরা যদি 15 ইঞ্চি থেকে টি থেকে T1 যদি আমরা বাদ দিই তাহলে 15 থেকে 9 গেলে আমাদের কাছে থাকে হচ্ছে আর 6, তাহলে আমাদেরকে এই দুইটার সাথে আমাদেরকে 6 ইঞ্চি গুণ দিতে হবে, that means 0.5 fit. তাহলে 4.91 into 4.75 into 0.5, 11.66 CFT, 11.66 CFT। আচ্ছা, এখন আমাদেরকে এটা আর এটা যোগ করতে হবে, তাহলে টোটাল 11.66 প্লাস 27, 38.66 CFT কিন্তু এটা। এখন আমরা ফুটিং ওয়ান জানি, আমাদের ফুটিং ওয়ান কয়টা আছে আমরা দেখি। ফুটিং ওয়ান আছে আমাদের 4টা, 1 2 3 4। তাহলে আমাদের 4টা ফুটিং ওয়ানে যেমন এটা ইন্টু আমরা যদি এখানে একটু লিখি 38.66 CFT into 4 into 4, তাহলে হচ্ছে আমাদের 154.64 CFT, এটা আমাদের ফুটিং ওয়ান। তাহলে আমরা কি এখন পারবো না একইভাবে ফুটিং 2 এবং ফুটিং 3 ক্যালকুলেশন করতে? আচ্ছা, ফুটিং 2 আপনাদের জন্য হোমওয়ার্ক থাকলো, আপনারা ফুটিং 2টা ক্যালকুলেশন করে আমার গ্রুপে পোস্ট করতে পারেন যদি আপনারা সমস্যা মনে করেন চেক করার জন্য। আমার গ্রুপের লিঙ্ক আমি ইয়েতে ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব। আর আমি আপনাদেরকে এই যে বড় যেটা, এটা আমি আপনাদেরকে করে দেখাই। যেমন এটা হচ্ছে CF3, that means combined footing. যারা আমার এর আগের প্রথম টিউটোরিয়ালটি দেখেছেন তারা এটা সম্পর্কে অবশ্যই জানেন। তাহলে আমরা এবার এই যে এটা হচ্ছে ফুটিং 3, 1 2 3, এটা তিনটা আছে। তাহলে আমরা এটা F3 calculation করি। CF3 আমাদের দৈর্ঘ্য হচ্ছে 14 ফিট আর প্রস্থ হচ্ছে আমাদের 6 ফিট। তাহলে 14 ফিট ইন্টু 6 ফিট ইন্টু এটার থিকনেস, এটার টি হচ্ছে 24 ইঞ্চি আর হচ্ছে T1 হচ্ছে 15 ইঞ্চি। যেহেতু এটা অনেক বড় একটা ফুটিং, এটা কম্বাইন্ড ফুটিং, দুইটা কলাম মিলে একটা ফুটিং হয়েছে, এই জন্য এটা একটু বড়। যাই হোক, এটা আমাদের জানার বিষয় না, এটা যে ডিজাইন করছে বা ডিজাইনের লোড অনুযায়ী এটা দেওয়া হয়েছে। এটা হচ্ছে আমাদের T1-এ হচ্ছে আমাদের 15 ইঞ্চি। তাহলে 15 ইঞ্চি সমান কত? 15 ভাগ 12, 1.25 ফিট, 1.25 ফিট। তাহলে আমরা যদি এখন ক্যালকুলেশন করি 14 ইন্টু 6 ইন্টু 1.25, 105 CFT। এবার একইভাবে আমাদেরকে বের করতে হবে আগের মতো, যে এইভাবে আমাদেরকে বের করতে হবে টি মানে টোটাল এই যে এই জায়গার থিকনেসটা, এই যে এখানটার থিকনেসটা আমাদেরকে বের করতে হবে। তার আগে আমাদেরকে অবশ্যই জানতে হবে যে এই আমাদের কম্বাইন্ড ফুটিং 3-তে কি কি সাইজের কলাম ইউজ করা হয়েছে। তাহলে আমরা চলে যাই কলাম শিডিউলে। এখানে আমাদের এখানে C2 C2, এখানে C3, এখানে দুই ধরনের কলাম ইউজ করা হয়েছে। এটা ছোট একটু, এটা আমরা এক্সট্রা অ্যাড করে দিলাম। যেমন C3-তে আমাদের কলামের সাইজ হচ্ছে 14 আর হচ্ছে 24। আমরা এই পাশে একটু লিখে রাখি 14 ইঞ্চি ইন্টু 24 ইঞ্চি। তাহলে এবার আমরা এখানে চলে আসি। যেমন এখানে আমাদের এই যে এইটার থিকনেস কিন্তু আমরা অলরেডি দেখতেছি, এখানে 15 ইঞ্চি 15 ইঞ্চি দেওয়া আছে, আর এটার ক্ষেত্রে এখানে দেওয়া আছে হচ্ছে 16 ইঞ্চি। হ্যাঁ, এখানে 16 ইঞ্চি দেওয়া আছে। তাহলে আমরা যদি এবার এগুলোকে যোগ করি, যেমন এখানে 16 ইঞ্চি হচ্ছে আমাদের এই যে এ, তাহলে 16 প্লাস তার আগে হচ্ছে আমাদের এখানে 14 ইন্টু 12 সমান 168 ইঞ্চি, আর হচ্ছে আমাদের, তাহলে এবার আমরা যদি যোগ করি, এখানে আমাদের দেওয়া আছে 16 ইঞ্চি আর হচ্ছে 16 ইঞ্চি, তাহলে 16 দুগুণে 32, আর হচ্ছে আমাদের এই যে কলামের যে ডায়াটা, মানে হচ্ছে এই যে এখান থেকে এতটুক, এটা হচ্ছে আমাদের 16, এখান থেকে এতটুক এটা হচ্ছে 16, আর আমাদের এখানে এই যে কলামের ডায়াটা এটা হচ্ছে আমাদের 24, তাহলে 16 দুগুণে 32 প্লাস আর হচ্ছে কলামের ডায়াটা হচ্ছে আমাদের 24, তাহলে হলো কত আমাদের 56, হচ্ছে আমাদের 56 ইঞ্চি প্লাস আমাদের যে নিচের যে দৈর্ঘ্যটা, এই যে এইটা, এটা আমাদের যদি আমরা প্রথমে এখানে আমাদের দেওয়া আছে হচ্ছে যেমন এখানে 14 ফিট আর হচ্ছে 6 ফিট, দুইটা পাশ কিন্তু এখানে আগেরটাতে আমাদের দুইটা পাশ সমান ছিল, যার কারণে আমাদের দুইটা পাশের দৈর্ঘ্য একই হয়েছে। এখানে কিন্তু দুইটা পাশ ডিফারেন্ট। এই যে আমি যদি আর একটু ক্লিয়ার, যেমন এই যে এই অবজেক্টটা, এটা কিন্তু এই পাশ আমরা যদি 14 ফিট ধরি, এটা হচ্ছে 6 ফিট। তাহলে আমরা এখন প্রথমে এই পাশটা নিব। তাহলে 14 ফিট আমি এখানে আগে বের করে রেখেছি, যেটা হচ্ছে 168 ইঞ্চি, 168 ইঞ্চি ভাগ 2, তাহলে 56 প্লাস 168 ভাগ 2 ইকুয়াল টু 140 ইঞ্চি। এটাকে যদি আমরা ফিটে ক্যালকুলেট করে নিই তাহলে ভাগ 12, তাহলে আমাদের 11.66, 11.66 এটা হচ্ছে আমাদের ফিট। আচ্ছা, তারপরে আমাদের আরেকটা অংশ বাকি আছে, সেটা হলো আমাদের এই যে আমরা কিন্তু এটা করছি 14 ফিট, আমাদের এখন 6 ফিটের অংশটা বাকি আছে। তাহলে অ্যাগেইন আমাদেরকে এটার আরেকটা পাশ যেটা উপরের অংশ যেটা আমরা এখানে লিখেছি সেটা হচ্ছে আমাদের 16, 16, 32 আর হচ্ছে 14। That means এই যে কলামের যে ডায়াটা, যে এই ডায়াটা আমরা কিন্তু আগে 24 নিয়েছি, এটা হচ্ছে একটা সাইড, এখন আরেকটা সাইড নিব, কারণ এটা আমাদের চারটা দিক আছে। তাহলে 16 দুগুণে 32 প্লাস হচ্ছে আমাদের 14, 46 ইঞ্চি প্লাস আমাদের হচ্ছে এই যে 6 ফিট, that means এই পাশটা, তাহলে 6 12 72 ইঞ্চি ভাগ 2, তাহলে 46 প্লাস 72 ভাগ 2, 82 ইঞ্চ। এক্ষেত্রে যদি আমরা ফিটে নিই 12, 6.83 ফিট। তাহলে এবার আমাদেরকে যেটা করতে হবে, এটার সাথে আমাদের এইটার থিকনেসটা আমাদেরকে গুণ করতে হবে। সেটা হচ্ছে আমাদের এখানে T1, that means এইটা থেকে এতটুকু দৈর্ঘ্য দেওয়া ছিল 15 ইঞ্চি, যেটা আমরা ক্যালকুলেশন করেছি। এখন আমাদের টির দৈর্ঘ্য দেওয়া আছে এখানে টোটাল এখান থেকে এখান পর্যন্ত দৈর্ঘ্য দেওয়া আছে 24। তাহলে আমরা যদি 24-এর থেকে 15 মাইনাস করি, 15 মাইনাস, তাহলে আমাদের থাকে 9 ইঞ্চি। 9 ইঞ্চিটা হচ্ছে আমাদের এখান থেকে এইটুকু জায়গা, মানে এদিক থেকে উপরের দিকে 9 ইঞ্চি। তাহলে 9 ইঞ্চি সমান হচ্ছে আমাদের 0.75 ফিট। এখন যদি আমরা এইটার দৈর্ঘ্য প্রস্থটা গুণ করি, যেমন 11.66 into 6.83 into 0.75, তাহলে আমাদের হয় হচ্ছে 59.72 CFT।
59.72, এটা হচ্ছে আমাদের সিএফটি। এখন যদি আমরা এই দুইটা যোগ করি টোটাল, যেমন আমরা প্রথমে এই জায়গাটার সিএফটি বের করছি, এই দুইটা যদি আমরা যোগ করি, যেমন এখানে হচ্ছে আমরা পাইছি হলো 105, 105 প্লাস হচ্ছে 59.72 সিএফটি, তাহলে আমাদের হচ্ছে 166.72 সিএফটি। এখন আমাদের কম্বাইন্ড ফুটিং আছে এখানে তিনটা, একটা দুইটা তিনটা, তাহলে আমরা এখন 166.72 ইন্টু 3 ইন্টু 3, তাহলে আমাদের হচ্ছে 494.16 সিএফটি। আচ্ছা, এবার যদি আমরা এটাকে আপনাকে যদি বলা হয় যে এই দুইটা আমরা যে সিএফটি পাইছি, আমি যদি উপরেরটা এটার সাথে যোগ করে দিই, 154.64 সিএফটি আমরা এখানে পাইছি, যেমন 154.64 সিএফটি, দুইটাকে যদি আমরা যোগ করে দিই 154.64, 648.8 সিএফটি, আমরা টোটাল এই সিএফটিটা পাইছি। এখন আমাদেরকে যদি বলা হয় যে 166.8 সিএফটিতে কতগুলা সিমেন্ট, কতগুলা বালি এবং কতগুলা খোয়া লাগবে, তাহলে সেটা আমরা কিভাবে বের করব? তো চলুন এবার সেটা দেখা যাক। এখানে আমরা পাইছি 648.8 সিএফটি, 648.8 সিএফটি। ওকে, এটা থেকে আমরা কিভাবে সিমেন্ট বালি বের করব সেটা এবার আপনাদেরকে দেখাই। আচ্ছা, প্রথমে আমাদের কিন্তু রেশিওটা জানতে হবে, যেমন 1:2:4 আমরা সকলেই জানি, যারা ডিপ্লোমা করেছি বা আমরা জানি আমাদেরকে সিমেন্ট বালুর অনুপাত আগে জানতে হবে। তা আমরা যদি এখানে ধরি, যেহেতু এটা মাটির নিচের কাজ, তাহলে আমাদেরকে ধরতে হবে 1:24 বা হচ্ছে 1.54 বা 3 এরকম দেওয়া যায়। তো এটা আমি এখানে 1:2:4 দিলাম, এটা হচ্ছে আমাদের অনুপাত, because অনুপাত না জানলে কিন্তু আমরা ক্যালকুলেশন করতে পারবো না, তো অনুপাত জানতে হবে। তো প্রথমে যদি আমরা সিমেন্টের পরিমাণ বের করি, CEMENT cement, সিমেন্টের অনুপাত বের করতে হলে আমাদেরকে প্রথমে টোটাল সিএফটিটা লিখতে হবে 60, 8.8 ইন্টু আমাদের এখানে সিমেন্টের অনুপাত হচ্ছে কিন্তু এখানে 1, এটা হচ্ছে সিমেন্ট, that means এক বস্তা সিমেন্ট, 2 বস্তা বালি, 4 বস্তা খোয়া বা 4 কড়াই খোয়া, যেটা এখানে এক কড়াই খোয়া, সরি এক কড়াই সিমেন্ট, যেটা দিয়ে আপনি প্রথমটা দিবেন বাকিগুলো সেই মাপেই হবে। তাহলে এখানে হচ্ছে আমাদের একটা। এখানে আরেকটা জিনিস আছে, সেটা হলো আমরা যখন সিমেন্ট বালি ক্যালকুলেশন করব তখন আমাদেরকে এই টোটাল সিএফটিটাকে আমাদেরকে, এটা আমি কেটে দিই, ধরলাম ভুল হয়েছে, টোটাল সিএফটিটাকে আমাদের 1.5 দিয়ে আগে গুণ করে নিতে হবে। 1.5 দিয়ে গুণ করে নেওয়ার কারণ হচ্ছে আমরা যখন মশলাগুলো, শুকনা মশলার আয়তন এবং ভিজা মশলার আয়তন ডিফারেন্ট থাকে, কারণ হচ্ছে শুকনা মশলাগুলো একটু বেশি থাকে, যখন এটা ভিজে যায় তখন এটা অনেক সংকুচিত হয়ে যায়, এই জন্য আমাদেরকে এটা 1.5 দিয়ে ক্যালকুলেশন করে নিতে হবে। এটা অবশ্যই মনে রাখবেন আপনারা। 648.8 ইন্টু 1.5, এটা আপনি পরেও করতে পারেন, বাট আগে করে নেওয়া ভালো। তাহলে আমাদের হচ্ছে 973.2, 973.2 CFT। তাহলে আমরা এবারে করি 973.2 ইন্টু 1, যেহেতু আমাদের এখানে সিমেন্ট আমরা প্রথমে বের করতেছি, সিমেন্টের অনুপাত 1 ভাগ 7 এখানে কই থেকে আসছে সেটা আমি আপনাদেরকে বলছি। টোটাল অনুপাতটা যোগ করবেন, 4 2 6, 6 1 হচ্ছে 7। আবার আমি বলতেছি এই 7টা হচ্ছে 4 2 6 আর 1 7 ইন্টু 1.25টা হচ্ছে আমাদের এক বস্তা সিমেন্ট সমান এক সিএফটি সমান এক বস্তা সিমেন্টের সম্ভবত 1.25 CFT হয়ে থাকে। তো আমরা সরাসরি এর ব্যাগে নিয়ে যাব, কত ব্যাগ সিমেন্ট লাগবে আমাদের। তাহলে এবার যদি আমরা এটাকে গুণ করি, ক্যালকুলেশন করি, 973.2 ইন্টু 1 ভাগ 7 ইন্টু 1.25, তাহলে আমাদের টোটাল লাগবে 173.78 ব্যাগ সিমেন্ট, 173.78। যেহেতু এখানে 173.78, তাহলে আমরা এটাকে 174 ধরতে পারি। 174 ব্যাগ সিমেন্ট লাগবে আমাদের। তারপরে হচ্ছে সেন্ট বালি, সেমভাবে এই মানটাই আপনি এখানে লিখবেন 2। আমরা জানি এখানে 2 হচ্ছে আমাদের বালির অনুপাত, তাহলে এখানে আমরা 2 দিব। আর এখানে জাস্ট নিচে আমাদের অনুপাতটা হবে, কারণ হচ্ছে এটা আমরা তো ব্যাগে নিব না, এটা আমরা নিব হচ্ছে সিএফটিতে, কারণ আমরা বালিটা নর্মালি সবসময় সিএফটিতে হিসাব করি, যার জন্য এখানে জাস্ট এই অনুপাতের যোগফলটা আমরা এখানে লিখব। তাহলে আমরা যদি এবার এটাকে ক্যালকুলেশন করি, 973.2 ইন্টু 2 ভাগ 7, তাহলে আমাদের 278.05, 278.05 CFT, এটা আমাদের বালি লাগবে। এবার আমাদের হচ্ছে খোয়া, খোয়া। সেমভাবে আমাদের টোটাল সিএফটি 0.2 ইন্টু আমাদের 4, আমরা জানি এখানে খোয়ার অনুপাত হচ্ছে 4, বা এটা পাথরও হতে পারে, কারণ কলামের বেস যেহেতু এটা ফুটিং, এটা পাথরে ঢালাই দেওয়া যেতে পারে। যাই হোক, এটাকে খোয়া ধরলাম, ভাগ হচ্ছে 7, এই যে টোটাল অনুপাতটা। তাহলে 973.2 ইন্টু 4 ভাগ 7, 556.11 সিএফটি আমাদের কি লাগবে, আমাদের খোয়া লাগবে। আচ্ছা, এখানে আরেকটা জিনিস হলো, আপনি এই যে সেন্ড বের করার পরে আপনি এটাকে আর এইভাবে ক্যালকুলেশন করার প্রয়োজন নেই, কারণ হচ্ছে এটা গুণ দিলেই আপনি এটা পেয়ে যাবেন। যেমন 278.05 ইন্টু 2 56, that means এটা ডাবল কিন্তু আমাদের খোয়া দিতে হবে। সো এটা আপনি এভাবে করতে পারেন, এতটুকু করার প্রয়োজন হবে না। এখন আপনি যদি এগুলোর মূল্য বের করতে চান, সেক্ষেত্রে যেমন 178 ব্যাগ সিমেন্টের দাম কত, এক ব্যাগ সিমেন্টের দাম যদি আমরা 450 টাকা ধরি, তাহলে আমাদের যে টাকা সেটা বের হয়ে যাবে। এবং সেন্ড that means বালির এক সিএফটি যদি 12 টাকা 15 টাকা করে হয়, এই সিএফটির সাথে গুণ দিলে হয়ে যাবে। তাহলে আমরা সহজেই ক্যালকুলেশন করে বের করতে পারি কিভাবে কত সিএফটি বালি লাগবে, কোন অনুপাতে কত। এখন এখানে যদি 1:5 হতো আর এটা যদি 3 হতো, তাহলে কি আপনারা বের করতে পারতেন না? এখানে এটার জায়গায় 2-র জায়গায় 1:5 হতো, এখানে 4-এর জায়গায় 3 হতো, খুবই ইজি। তো যাই হোক, পরবর্তী টিউটোরিয়ালে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে short column long column calculation করবেন, এবং তার আগে আমি আপনাদেরকে দেখাবো ফুটিংয়ের যে রডের যে কতটুকু রড লাগবে সেটা কিভাবে বের করবেন, সেটা আমি আপনাদেরকে দেখাবো। সো সেই পর্যন্ত ভালো থাকবেন। এবং আপনাদের কিন্তু একটা হোমওয়ার্ক ছিল, সেটা হচ্ছে ফুটিং 2-তে কি পরিমাণ সিমেন্ট বালি খোয়া লাগবে এবং কত সিএফটি সিমেন্ট বালি খোয়া লাগবে টোটাল, সেটা আপনারা আমাকে বের করে আমার ফেসবুক গ্রুপে পোস্ট করবেন। কোনো সমস্যা থাকলে আমি আপনাদেরকে সেটা সলভ করে দিব। এবং এই বিষয়ে যদি আপনাদের বুঝতে কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে জানাবেন, আমার ফেসবুক গ্রুপে জয়েন করতে পারেন, ইউটিউব কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং আপনার যারা বন্ধু আছে তাদের সাথে আপনি ভিডিওটি শেয়ার করবেন। Stay happy, stay cool. Thanks for watching.